West Bengal Council of Higher Secondary Education থেকে আসন্ন ক্লাস 12 সেমিস্টার 3-র পরীক্ষার্থী এবং ক্লাস 11-এর পরীক্ষার্থীদের জন্য বিশেষ একটি নির্দেশিকা এসছে, খুব গুরুত্বপূর্ণ নির্দেশিকা এসছে, যেটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। ইনফ্যাক্ট এই নির্দেশিকা বা notification টি গতকাল সমস্ত স্কুলের হেড অফ the ইনস্টিটিউশনদের কাছেই এসছে। ইনফ্যাক্ট এই ভিডিওটা আমি কালকেই করবো ভেবেছিলাম, কিন্তু সামহাও অর আদার ভুলে গেছি, হয়নি। এই আজকে স্কুল থেকে ফিরেই সঙ্গে সঙ্গে আমি মানে জাস্ট হাতটা মুখটা ধুয়েই আমি ভিডিওটা করতে এসেছি, কারণ নইলে আজকেও ভুলে যাব। কিন্তু এই ইনফরমেশনটা তোমাদের সঙ্গে শেয়ার করাটা খুব দরকার, কারণ এটা তোমাদের জীবনের জন্য খুব ইম্পর্ট্যান্ট একটা notification. চলো একদম সোজাসুজি notification টাই চলে যাই। notification টার পিডিএফ আমি এই ভিডিওর যে ডেসক্রিপশান বক্স তাতে শেয়ার করে দেবো, যেটা অরিজিনাল notification টা আমি সেটাকেই বোর্ডেতে লিখেছি। notification টা কিসের উপরে? notification টা হচ্ছে ক্লাস 12 সেমিস্টার 3-র Enrolment ফর্ম ফিল আপ এবং ক্লাস 11-এর রেজিস্ট্রেশন তাদের বর্ধিত সময়সীমার উপরে। তোমরা যারা ক্লাস 11-এর সেমিস্টার 1 আর ক্লাস 12-এর সেমিস্টার 3-তে পড়ছো, তারা সবাই জানো যে ক্লাস 12-এর Enrolment ফর্ম ফিল আপ চলছে আর ক্লাস 11-এর রেজিস্ট্রেশন চলছে। যাই হোক, এখনও অনেক স্কুল থেকে অনেক ছাত্রছাত্রী ক্লাস 11-এর রেজিস্ট্রেশন করেনি, এখনও অনেক স্কুল থেকে অনেক ছাত্রছাত্রী ক্লাস 12-এর semester 3 enrolment form fill up করেনি। Enrolment ফর্ম ফিল আপ বা রেজিস্ট্রেশন এগুলো না থাকলে বা না করা হলে তোমরা কিন্তু পরীক্ষায় বসতে পারবে না। যারা ক্লাস 11-এ পড়ছো তাদের যদি রেজিস্ট্রেশন না সম্পন্ন হয়, তোমরা ক্লাস 11-এর পরীক্ষা এবং পরবর্তী ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে পারবে না। ক্লাস 12 সেমিস্টার 3 যারা Enrolment ফর্ম ফিল আপ এখনও করনি, তারা ক্লাস 12-এর যে সেমিস্টার 3-র পরীক্ষা তাতে বসতে পারবে না। অনেক সময় হয় কি, মানে এটাতে ছাত্রছাত্রীদেরও বেশ কিছু গাফিলতি থাকে, অনেক সময় বিদ্যালয়গুলোতেও কিছুটা গাফিলতি থাকে। মানে বড় বড় বিদ্যালয়গুলো ভাবে যে ঠিক শেষের সময় করে নেব, তারপরে এখন বিদ্যালয়তেও শিক্ষকের অপ্রতুলতা রয়েছে, অনেক সময় অনেক notification নজর এড়িয়ে যায়। যাই হোক, যাতে মানে এটা তোমাদের জীবনের একটা প্রশ্ন, কাজেই যদি কারোর নজর এড়িয়েও যায় তোমাদের যেন নজর না এড়ায়, কারণ আলটিমেটলি পরীক্ষাটা তোমাদেরকে দিতে হবে। এবং এই পরীক্ষা দেওয়ার পরে যারা উচ্চ মাধ্যমিকের পরীক্ষা দিচ্ছ, মানে ক্লাস 12 সেমিস্টার 3, তারা ক্লাস 12 সেমিস্টার 4-এ উঠে যাবে, ভবিষ্যৎটা তোমাদের, কাজেই তোমাদেরকেই এগুলো একটুখানি খোঁজ খবর রাখতে হবে। সেই জন্যই ইনফ্যাক্ট এই ভিডিওটা করা, ঠিক আছে। এইগুলো অলরেডি চলছে, অর্থাৎ ক্লাস 12-এর semester 3 enrolment form fill up চলছে, ক্লাস 11-এর রেজিস্ট্রেশন চলছে। এসবের পরেও West Bengal Council of Higher Secondary Education তারা এই যে লাস্ট ডেটগুলো যেগুলো ছিল সেগুলোকে আরও কিছুদিন করে বাড়িয়ে দিয়েছে। তারপরেও মানে সেই বর্ধিত সময়সীমার মধ্যে যারা করতে পারবে না তাদের জন্য একটা ফাইন দিয়ে তারপরেও করা যাবে। কিন্তু আসল কথা হলো এইগুলো করতে ভুলো না, যদি স্কুল থেকে এখনও তোমাদেরকে না করায়, কারণ এই দুটোই Enrolment ফর্ম ফিল আপ এবং রেজিস্ট্রেশন দুটোই অনলাইনে হবে এবং স্কুলের মাধ্যমে হবে, দুটোই হবে অনলাইনে এবং দুটোই স্কুলের মাধ্যমে হবে। কাজেই কোনো স্কুল যদি এখনও এগুলো না করায়, তাদের তরফে যদি কোনো গাফিলতি এখনও থেকে থাকে, তোমরা কিন্তু স্কুলে গিয়ে খোঁজখবর নিয়ে স্যারদেরকে মনে করিয়ে দিও বা ম্যাডামদেরকে মনে করিয়ে দিও যে এইগুলো তোমাদের করা বাকি আছে, মানে যাদের বাকি আছে। বেশিরভাগ স্কুলই করে ফেলেছে, কিন্তু এখনও কয়েকটা স্কুলের স্টুডেন্টরা এখনও করেনি, সেই জন্যই এই এক্সটেন্ডেড টাইমটা কাউন্সিল দিচ্ছে, তোমাদেরকে কাউন্সিল সুযোগ দিচ্ছে, স্কুলগুলোকেও সুযোগ দিচ্ছে। যাই হোক, তোমরা স্কুলের যাবে এবং স্কুল থেকে মানে যদি যাদের যাদের এখনও হয়নি তারা স্কুলকে ইনফর্ম করবে এবং লাস্ট ডেটগুলো জানাবে এবং দেন অ্যান্ড দেয়ার নিজেরা এই ফর্ম ফিল আপগুলো করার ব্যবস্থা করবে। স্কুলকে জানিয়ে, যারা কনসার্ন দায়িত্বে আসেন তাদেরকে জানিয়ে এই Enrolment ফর্ম ফিল আপ এবং রেজিস্ট্রেশান করে নেবে। এইগুলো ছাড়া কিন্তু পরীক্ষায় বসা যাবে না। এবং সবথেকে বড় কথা, লাস্ট ডেট যেটা কাউন্সিল এবারে দিয়েছে, মানে বর্ধিত যে সময়সীমাটা দিয়েছে, তারপরে ফার্দার আর কিন্তু এন্ট্রি হবে না। প্রত্যেকবারই পরীক্ষার আগে দেখা যায় যে কয়েকজন স্টুডেন্টের তাদের রেজিস্ট্রেশন হয়নি, মানে বিভিন্ন পরীক্ষা, সে মাধ্যমিকেও দেখা যায়, উচ্চ মাধ্যমিকেও দেখা যায় যে কয়েকটা স্কুলের কয়েকটা স্টুডেন্টের Enrolment হয়নি এবং তখন তারা সেই বারবার করে কাউন্সিলে ছোটে বা বোর্ডে ছোটে, কিন্তু সুরাহা কিছুই হয় না, অনেকেই পরীক্ষায় বসতে পারে না। কাজেই সেটা যেন না হয় এই জন্যই এই ভিডিও। যাদের হয়ে গেছে ওয়েল অ্যান্ড গুড, যারা হয়নি এই ভিডিওটা দেখার পরেই কিন্তু স্কুলে যোগাযোগ করবে এবং ডেট জেনে নেবে যে কবে তোমাদের এই রেজিস্ট্রেশান এবং Enrolment কবে কবে হবে। অরিজিনাল notification টা শেয়ার করে দেবো, তারপরে আমি বোর্ডে বড় বড় করে লিখে দিয়েছি, চলো একবার দেখে নিই। শুধুমাত্র এই দুটো তথ্যই না, আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে হচ্ছে submission of online enrolment of class 12 semester 3। Class 12 semester 3-র যে Enrolment চলছে সেটার কত তারিখ পর্যন্ত চলবে? সেটা 7/8/2025 পর্যন্ত চলবে। 7/8/2025 অর্থাৎ 7ই আগস্ট 2025 পর্যন্ত এই online enrolment class 12 semester 3 চলবে। এটা হচ্ছে উইদাউট ফাইন। এই ডেট পর্যন্ত বিনা ফাইনেই তোমরা করতে পারবে, স্কুলের মাধ্যমে করতে হবে অনলাইনে। ওকে, যদি এই ডেট পেরিয়ে যায়, 7/8/2025 পেরিয়ে যায়, তারপরেও ফাইন দিয়ে, সেই ফাইনটা তোমাকেই দিতে হবে, তোমার দোষ থাক না থাক তোমাকেই ফাইন দিতে হবে, যেহেতু তোমার Enrolment হবে না, কাজেই এর মধ্যেই করে নেবে, ঠিক আছে। যদি ইনকেস কেউ মিস করে যাও, অনেকেই বিভিন্ন জায়গায় থাকে বা কাজের সূত্রে চলে যায়, অনেকেই কাজ করে, যাই হোক কাজের সূত্রে চলে যায়, তোমাদের জন্য একটা বর্ধিত সময়সীমাও, সেটা ফাইন দিয়ে, খুব মিনিমাম ফাইন, বেশি লাগে না, যাই হোক সেটার পরে জানিয়ে দেওয়া হবে কি এবারে লাগছে না লাগছে। ফাইন দিয়ে online enrolment of class 12 semester 3 9ই আগস্ট থেকে 13ই আগস্ট পর্যন্ত করা যাবে। ওকে, আর submission of online registration of class 11, class 11-এর online registration ক তারিখ পর্যন্ত হবে, যেখানে ফাইন দিতে হবে না, 31/7/2025, এই 31 তারিখ, 31শে জুলাই 2025 পর্যন্ত উইদাউট ফাইনে তোমরা স্কুলের মাধ্যমে অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারবে। ক্লাস 11কে বলছি। তাদেরও একটা ফাইন দিয়ে এক্সট্রা ডেট দেওয়া আছে, সেটা হচ্ছে 4 থেকে 8ই আগস্ট, সেটা ফাইন দিয়ে হবে। 31 তারিখ পর্যন্ত কোনো ফাইন দিতে হবে না। তারপরে যদি তোমরা সেই ডেটটা মিস করে যদি তারপরে এই রেজিস্ট্রেশন করতে যাও, 4ই আগস্ট থেকে 8ই আগস্টের মধ্যে সেই রেজিস্ট্রেশন করা যাবে, কিন্তু সেখানেও ফাইন লাগবে। কাজেই ফাইন দেওয়ার চক্করে পড়ো না, এই ডেটগুলোর মধ্যে স্কুলে গিয়ে করে নিও। ওকে, নেক্সট হচ্ছে আরও দু তিনটে ইনফরমেশান আছে, এই দুটো তো মেন বলে দিলাম, আরও দুটো ইনফরমেশান আছে। একটা হচ্ছে re registration under semester system. Semester সিস্টেমে যারা রি রেজিস্ট্রেশন করতে চাও, অনেকেই আছো যারা আগের বছর পরীক্ষা দাওনি, তারা যদি সেমিস্টার সিস্টেমে রি রেজিস্ট্রেশন করতে চাও, তার ডেট দিয়ে দেওয়া হয়েছে 31/7/2025, এবং এখানে কোনো কিন্তু বর্ধিত দিন, মানে ফাইন দিয়ে অন্য এক্সট্রা দিন এরকম কিছু দেওয়া হয়নি, মানে এটাই ফাইনাল যে যদি re registration under semester system, semester সিস্টেমের আন্ডারে রি রেজিস্ট্রেশন করতে চাও, তাহলে 31/7/2025-এর মধ্যেই করতে হবে, স্কুলে গিয়ে অনলাইনে করতে হবে, মানে স্কুলেই যাবে এবং স্কুল থেকে অনলাইনে করে দেবে। ওকে, এবং এর কিন্তু কোনো এক্সট্রা ডেট দেওয়া হয়নি। Submission of option form for pursuing studies in class 12 afresh under semester system in 2025-26। 2025-26-এ যারা যে সমস্ত স্টুডেন্ট আগের বছর পরীক্ষা দিয়েছো বা তার আগের বছর পরীক্ষা দিয়েছো, তারা নতুন করে পরীক্ষা দিতে চাইছো এই সেমিস্টার সিস্টেমের আন্ডারে, তাদেরকে অপশান ফিল আপ করতে হয়েছে। সেই অপশান ফিল আপ করার, মানে অপশান ফিল আপ করতে হবে, সেই অপশান ফিল আপ করার লাস্ট ডেট, এবং অপশান ফিল আপ করলে তোমরা 2025-এই class 12 semester 3 পরীক্ষা বসতে পারবে। সেই অপশানের লাস্ট ডেট কবে, সেটা হচ্ছে 7ই আগস্ট 2025। ওকে, এবং সেক্ষেত্রে surrender of results of HS 2025, সেই রেজাল্টটাকে তোমাদেরকে সারেন্ডারও করতে হবে। যারা এই অপশানটা নেবে তাদেরকে পুরোনো রেজাল্টটাকে সারেন্ডার করতে হবে, তারা নতুন করে পরীক্ষা দেবে। তার ডেট হচ্ছে সেটাও 7/8/2025। Surrender of HS result 2025, সেটা হচ্ছে 7/8/2025। মানে 7/8/2025-এর মধ্যে একই সঙ্গে অপশানের ফর্ম ফিল আপেরও লাস্ট ডেট, সেদিনকেই রেজাল্ট সারেন্ডারেরও লাস্ট। থেকে গুরুত্বপূর্ণ আর একটা তথ্য এই notification এই দিয়ে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে generation and availability of admit card online. যারা ক্লাস 12 সেমিস্টার 3 পরীক্ষায় বসবে তাদেরকে আগে সংসদ জানিয়েছিল যে 13ই আগস্ট তারা Admit কার্ড, মানে তাদের Admit কার্ড ইস্যু হয়ে যাবে এবং স্কুল সেই Admit কার্ড তারা ডাউনলোড করবে এবং স্কুলের হেড অফ the institution তার পেছনে সই এবং স্ট্যাম্প মেরে ছাত্রছাত্রীদেরকে বিতরণ করবে। 13ই আগস্ট 2025 সেই ডেটটা ছিল, কিন্তু সেই ডেটটাকে চেঞ্জ করা হয়েছে। 13ই আগস্ট এই Admit কার্ড ইস্যু হচ্ছে না। Admit কার্ডের ইস্যুর ডেট কবে? 20ই আগস্ট, 20শে আগস্ট 2025। সেদিনকে স্কুল অনলাইনে Admit কার্ড ডাউনলোড করবে এবং তারপরে স্কুলের হেড অফ the institution তার পেছনে স্ট্যাম্প এবং সই করে তারপরে ছাত্রছাত্রীদেরকে বিতরণ করা হবে। তাহলে ডেটটা কবে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। অযথা এই সময় সময় নষ্ট করে স্কুলে ভিড় বাড়িও না। Generation and availability of admit card online, সেটা 13 তারিখের বদলে 20শে আগস্ট স্কুল থেকেই তোমরা তোমাদের Admit কার্ড পাবে, ঠিক আছে? কিন্তু তারিখটা 20শে আগস্ট, এটা খেয়াল রেখো। এই কটা জরুরি তথ্য কাউন্সিল গতকালই notification এর মাধ্যমে জানিয়ে দিয়েছে। সমস্ত স্টুডেন্ট ক্লাস 11-এর এখনও রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করনি, যে সমস্ত স্টুডেন্ট অপশানের ফর্ম ফিল আপ করনি, পরীক্ষা দেবে বলে মনস্থির করেছো এই নতুন সেমিস্টার সিস্টেমে, অথচ অপশানের ফর্ম ফিল আপ করনি, তাদের জন্য এটাই কিন্তু শেষ সুযোগ, এটাই কিন্তু শেষ সুযোগ। এটা মিস হয়ে গেলে আর কিন্তু কোনো সুযোগ পাবে না। কাজেই তোমার ভবিষ্যৎ তোমাকেই ভাবতে হবে। স্কুল অনেক সময়, মানে স্কুল সবই করে, কিন্তু অনেক সময় দেরি হয়ে যায়, বিভিন্ন কারণে দেরি হয়ে যায়, কিন্তু এটা খুব ভাইটাল একটা ব্যাপার। আশা করছি সব school concern head of the ইনস্টিটিউশনরা তারা এর প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন, কিন্তু এখনও অনেক স্কুলে হয়নি, বেশ নামজাদা বেশ কিছু স্কুলেরও হয়নি। তোমরা যারা রয়েছো স্টুডেন্ট, যাদের এগুলো এখনও হয়নি, তারা দেরি করো না, স্কুলের সঙ্গে যোগাযোগ করে এই Enrolment ফর্ম ফিল আপ আর রেজিস্ট্রেশনটা করিয়ে নিও। ক্লাস 11-এর রেজিস্ট্রেশন, ক্লাস 12-এর Enrolment form fill up, okay? আর যারা যারা অপশানের মাধ্যমে পরীক্ষা দিতে চাইছো তারা অপশান ফর্মটাকেও ফিল আপ করে দিও। এটুকুই বলার ছিল, কিন্তু এগুলো খুব গুরুত্বপূর্ণ তথ্য, অবশ্যই ভিডিওটা পুরো দেখো। এবং যারা যারা এখনও করেনি, যদি তোমাদের কারোর চেনা জানা থাকে তাদেরকেও এই ভিডিওটা শেয়ার করে দিও, ঠিক আছে? মানে এই তথ্যটা সবারই জানা দরকার, কারণ সবারই ভবিষ্যতের ব্যাপার। কাজেই যদি এমন কেউ আছে যারা জানে না এই লাস্ট ডেটগুলো, অবশ্যই বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিও। ওকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।